প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ত্রিকোণমিতি অধ্যায়ের নয় দশমিক দুই অনুশীলন আজকে আমরা সমাধান করব। এই অধ্যায়ের প্রয়োজনীয় যে সূত্রগুলো, এগুলো আমি শর্টস ভিডিওতে দিয়ে দিছি, এগুলো তোমরা দেখে নিবা। যদিও নয় দশমিক দুইয়ে খুব একটা সূত্রের প্রয়োগ হয়নি, শুধুমাত্র এখানে ত্রিকোণমিতিক যে অনুপাতের মানগুলো এগুলোর দরকার হয়েছে। তো তোমরা অবশ্যই দেখে নিবা, তোমাদের বইয়ের মধ্যে একশো নব্বই পেজের মধ্যে একটা ছক আছে, এই ছকটা তোমরা পড়ে নিবা যে সাইন থার্টি ডিগ্রির মান কত, সাইন ফোরটি ফাইভ ডিগ্রির মান কত, সাইন সিক্সটি ডিগ্রির মান কত, সাইন নাইনটি ডিগ্রির মান কত, এগুলো তোমরা পড়ে নিবা। তাহলে এই অঙ্কগুলো বুঝতে তোমাদের আরও অনেক সুবিধা হবে। আর হচ্ছে আমরা এখন দেখব যে বারো থেকে সতেরো নম্বর অঙ্কগুলো, যেগুলো দেখাও যে দেখাও যে বাম পক্ষ সমান ডান পক্ষ। তাহলে আমরা এখন এগুলো করব, বারো থেকে সতেরো নম্বর সমাধান। তাহলে আমরা এখন দেখে নেই, প্রথমে বারো নম্বর অঙ্কটা দিয়ে শুরু করি। বারো নম্বর বারো নম্বরে লেফট সাইডে কি ছিল? বারো নম্বরে লেফট সাইডে ছিল cos square thirty degree minus sine square thirty degree. আচ্ছা, এখন তোমরা দেখো কস থার্টির মান কত? কস থার্টির মান আমরা কিন্তু জানি যে রুট থ্রি বাই টু। তাহলে উপরে কি ছিল? স্কোয়ার স্কোয়ার হবে। সাইন থার্টি ডিগ্রির মান কত? সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে হাফ, উপরে স্কোয়ার। এখন দেখো স্কোয়ার রুট ভেঙে যাবে, উপরে থাকবে থ্রি, নিচে হবে ফোর, মাইনাস এখানে কত হবে ওয়ান বাই ফোর, লসাগু করলে নিচে চার থাকে, উপরে কত হবে থ্রি মাইনাস ওয়ান, তাহলে কত হবে টু বাই ফোর, কাটাকাটি করলে কত হবে হাফ। ঠিক আছে, এখন আমরা রাইট সাইডটা দেখব। রাইট সাইডটা কি ছিল? রাইট সাইডটা ছিল কস সিক্সটি ডিগ্রি। আচ্ছা, কস সিক্সটি ডিগ্রির মান কত? আমরা জানি কস সিক্সটি ডিগ্রির মান হাফ। সুতরাং লেফট সাইড সমান সমান রাইট সাইড দেখাইতে বলছে, এই জন্য কি হবে? শুড হয়ে যাবে। আচ্ছা, এবারে আমরা দেখব তেরো নম্বর অঙ্কটি। তো তেরো নম্বরে কি বলছিল? তেরো নম্বরে সেম, যে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাইতে হবে। তাহলে বাম পক্ষটা কি ছিল? বাম পক্ষটা কি ছিল? বাম পক্ষটা ছিল লেফট সাইড হচ্ছে sine sixty degree into cos thirty degree plus cos sixty degree into sine হচ্ছে থার্টি ডিগ্রি। তাহলে আমরা এখন দেখব সাইন সিক্সটি ডিগ্রির মান কত, রুট থ্রি বাই টু। ইন্টুটাকে গুণ চিহ্নে আমরা রূপান্তর করে দিই, তাহলে কস থার্টি ডিগ্রির মান কত, কস থার্টি ডিগ্রির মান হচ্ছে কস থার্টি ডিগ্রির মানও রুট থ্রি বাই টু হবে, প্লাস এখানে কস সিক্সটি ডিগ্রির মান কত, কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে কস সিক্সটি ডিগ্রির মান হবে হাফ গুণন সাইন থার্টি ডিগ্রির মান কত, সাইন থার্টি ডিগ্রির মানও হবে হাফ। তাহলে এখানে দেখো দুই দুগুণ কত হবে, নিচে হবে চার, উপরে দুইটা রুট থ্রি গুণ করলে কত হবে, একটা থ্রি হবে, প্লাস এখানে দুই দুগুণ কত হবে, নিচে চার আর উপরে কত হবে ওয়ান। তাহলে আমরা লসাগু করলে কত পাবো, নিচে পাবো চার আর উপরে দেখো থ্রি প্লাস হচ্ছে ওয়ান, তাহলে উপরে হবে ফোর বাই ফোর সমান সমান কত হবে, ওয়ান হবে। এখন আমরা রাইট সাইডটা একটু দেখে নেই। রাইট সাইডে কী ছিল, রাইট সাইডে ছিল sine ninety degree, sine ninety ডিগ্রির মান কত হয় ওয়ান, সুতরাং লেফট সাইড সমান সমান রাইট সাইড should. তারপরে আমরা কত নম্বর দেখব, তেরো নম্বর দেখব, তেরো সরি তেরো নম্বর দেখছি, এখন আমরা চোদ্দো নম্বর দেখব। তাহলে চোদ্দো নম্বরে কি বলছে, চোদ্দো নম্বরে বলছে কি দেখে নাও তোমরা। চোদ্দো নম্বরে বলছে যে cos sixty degree into cos thirty degree plus sine sixty degree into sine thirty degree সমান কস থার্টি ডিগ্রি। তাহলে আমরা অবশ্যই কি করব, লেফট সাইড, তাহলে লেফট সাইডটা উঠাবো। লেফট সাইডে কি ছিল, cos sixty degree into cos thirty degree plus sine sixty degree into sorry sine sixty degree into sine হচ্ছে থার্টি ডিগ্রি। তাহলে এখন আমরা মানগুলো বসাবো। কস সিক্সটি ডিগ্রির মান কত, কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে হাফ গুণন কস থার্টি ডিগ্রির মান কত, root three by two plus এখানে দেখো সাইন সিক্সটি ডিগ্রির মান কত, রুট থ্রি বাই টু গুণন সাইন থার্টি ডিগ্রির মান কত, সাইন থার্টি ডিগ্রির মান হাফ। এখন নিচে গুণ করলে দুই দুগুণ চার, উপরে হবে রুট থ্রি প্লাস এখানেও চার, এখানে হবে রুট থ্রি। আমরা যদি লসাগু করি নিচে হবে চার, উপরে কত থাকবে রুট থ্রি প্লাস হচ্ছে রুট থ্রি। তাহলে দেখো কত হয়, নিচে থাকবে চার, নিচে থাকবে চার, উপরে একটা রুট থ্রি আর একটা রুট থ্রি, কয়টা রুট থ্রি, দুইটা রুট থ্রি। দুই দিয়ে যদি আমরা কেটে দেই তাহলে কত থাকে, রুট থ্রি বাই টু। তোমরা দেখো রুট থ্রি বাই টু, তারপরে রাইট হ্যান্ড সাইড সমান সমান কস থার্টি ডিগ্রি, তাহলে কস থার্টি ডিগ্রির মান কত, রুট থ্রি বাই টু। অতএব তোমরা দেখো লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইডের মান মিলে গেছে, তাহলে লেফট সাইড সমান সমান রাইট সাইড দেখাইতে বলছে, এজন্য কী হবে শুড। আচ্ছা আমরা এবারে আমরা এবারে পনেরো নম্বর, ষোলো নম্বর এবং সতেরো নম্বর এই তিনটা অঙ্ক একটু ভিন্ন রকম এদের থেকে। তোমরা দেখো যে এখানে পনেরো নম্বরে বলছে সাইন থ্রি এ সমান সমান কস থ্রি এ দেখাইতে হবে যদি এর মান কত ফিফটিন ডিগ্রি হয়। তাহলে আমরা এখন দেখব এর মান ফিফটিন ডিগ্রি দেওয়াই আছে। আমরা তাহলে এই মুহূর্তে কত নম্বর দেখব? পনেরো নম্বর দেখব। তাহলে পনেরো নম্বরে কি বলছে? পনেরো নম্বরে দেওয়া আছে, দেওয়া আছে এ সমান ফিফটিন ডিগ্রি, ঠিক আছে। এবারে লেফট সাইড, তো লেফট সাইড কী ছিল পনেরো নম্বরে? সাইন থ্রি এ। তো এখন দেখো তোমরা সাইন ঠিক থাকবে, থ্রি এর মানটা কত? ফিফটিন ডিগ্রি, হ্যাঁ এর মানটা হচ্ছে ফিফটিন ডিগ্রি। তাহলে আমরা যদি গুণ করে দিই কি হবে? তিন পনেরো পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত হয়? One by root two. এবারে আমরা রাইট সাইড দেখব। তাহলে রাইট সাইডে কি বলছিল? রাইট সাইডে বলছিল যে কস থ্রি এ। এখন তোমরা দেখো যে কস ঠিক থাকবে, থ্রি গুণন এর মান কত ছিল? ফিফটিন ডিগ্রি, আমরা বসাইছি। তাহলে এখানে কত হবে? কস তিন পনেরো পঁয়তাল্লিশ, ফোরটি ফাইভ ডিগ্রি, এর মানও কত হবে? One by root two. তাহলে কি হইল? সুতরাং লেফট সাইড সমান সমান রাইট সাইড দেখাইতে হবে। হ্যাঁ, শুট দেখানো শেষ। এবারে আমরা দেখব কত নম্বর? ষোলো নম্বর অঙ্কটি। ষোলো নম্বর অঙ্কটি কি বলছে তোমরা দেখো, ষোলো নম্বরে বলছে যে সাইন টু এ সমান সমান সাইন টু এ সমান সমান two tan A by one plus tan square A, যদি এর মান কত? Forty five degree. তাহলে আমরা এখন লিখবো এখানে যে দেওয়া আছে, তাহলে কি আছে? দেওয়া আছে এ সমান সমান কত ডিগ্রি? Forty five degree. তাহলে এখন আমরা লেফট সাইড লিখবো। লেফট সাইড কি আছে? লেফট সাইড ছিল সাইন টু এ। তাহলে সাইন টু এ যদি থাকে তাহলে সাইন ঠিক থাকবে। দেখো দুই গুণন এর মান কত হবে? ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে কত হবে? সাইন পঁয়তাল্লিশ দুগুণ কত হবে? নব্বই ডিগ্রি। পঁয়তাল্লিশ দুগুণ নব্বই ডিগ্রি। তাহলে সাইন নাইনটি ডিগ্রির মান কত হয়? ওয়ান হয়। এবারে আমরা কি করব? রাইট সাইড। তাহলে রাইট সাইড কি বলছিল? রাইট সাইড বলছিল টু টেন এ বাই কত? One plus tan square A. এখন আমরা টু টেন এর মান কত ডিগ্রি? ফোরটি ফাইভ ডিগ্রি। হ্যাঁ, আমরা ফোরটি ফাইভ ডিগ্রি বসাই দিলাম। তারপরে one plus tan square A, তাহলে দেখো টেন স্কোয়ার ঠিক থাকবে, এর মান হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি, ঠিক আছে। এখন আমরা কি করব? মানগুলো বসাই দিব। টু টু টেনের সাথে গুণ অবস্থায় ছিল, তাই গুণ চিহ্ন দিয়ে দিলাম আমরা। তাহলে forty five, tan forty five ডিগ্রির মান কত? টেন ফোরটি ফাইভ ডিগ্রির মান হয় ওয়ান, নিচে one plus tan square forty five, তার মানে কি ওয়ান, টেন ফোরটি ফাইভের মান ওয়ান, উপরে ছিল স্কোয়ার, ঠিক আছে। এখন তোমরা দেখো উপরে দুই এককে কত হবে দুই, নিচে কত হবে ওয়ান প্লাস একের উপর স্কোয়ার করলে কত হয় একই হয়, তাহলে কত হয়? এখন তোমরা দেখো উপরে দুই বাই দুই সমান সমান কত হয়, কাটাকাটি করলে ওয়ান হয়, ঠিক আছে। তাহলে কি হবে, সুতরাং লেফট সাইড সমান সমান রাইট সাইড দেখানো হলো শুট, ঠিক আছে। এবারে আমরা কত নম্বর অঙ্ক করব? এবারে আমরা সতেরো নম্বর অঙ্কটি করব। এবারে আমরা সতেরো নম্বর অঙ্কটি করে ফেলবো। সতেরো নম্বরে কি বলছে আমরা একটু দেখে নেই। সতেরো নম্বরে বলছে যে টেন টু এ সমান সমান two tan A by one minus tan square A, যদি এর মানটা থার্টি ডিগ্রি হয়, তাহলে দেওয়া আছে এ সমান কত ডিগ্রি, থার্টি ডিগ্রি। তাহলে লেফট সাইড কি ছিল, লেফট সাইডে ছিল টেন টু এ, তাহলে টেন ঠিক থাকবে, দুই গুণন এর মান কত ডিগ্রি, থার্টি ডিগ্রি আমরা বসাইলাম, তাহলে টেন কত ডিগ্রি, সিক্সটি ডিগ্রি, তাহলে টেন সিক্সটি ডিগ্রির মান কত হয়, টেন সিক্সটি ডিগ্রির মান হয় রুট থ্রি। এবারে রাইট সাইড, রাইট সাইড সমান সমান কী ছিল, Two tan A by one minus tan square A সমান সমান টু টেন এর মান কত, এর মান হচ্ছে thirty degree by one minus tan square ঠিক থাকবে, এর মান হচ্ছে থার্টি ডিগ্রি। আমরা এখন কি করব, মানগুলো বসিয়ে দিব। দুই গুণন টেন থার্টি ডিগ্রির মান কত হয় ওয়ান বাই রুট থ্রি, নিচে ওয়ান মাইনাস টেন থার্টি ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, উপরে কি ছিল স্কোয়ার ছিল, ঠিক আছে। এখন তোমরা দেখো যে উপরে দুই যদি গুণ হয়ে যায় কত হবে টু বাই রুট থ্রি, আর নিচে কত one minus one by three হবে, স্কোয়ার রুট কেটে যাবে। তারপরে এখন দেখো তোমরা উপরে two by three root three ঠিক থাকবে, নিচে আমরা লসাগু করব, থ্রি লসাগু তিন একে তিন, থ্রি মাইনাস হচ্ছে এক, এখানেই দেখাই বাকি অংশটুকু। তারপরে দেখো সমান সমান উপরে কি ছিল, উপরে ছিল টু বাই রুট থ্রি, উপরে ছিল কত টু বাই রুট থ্রি, আর নিচে কত তিন থেকে এক বাদ দিলে কত হয় দুই, তাহলে টু বাই কত হবে রুট থ্রি হবে। এখন টু বাই সরি এখানে রুট থ্রি হবে না, এখানে শুধু থ্রি হবে। হ্যাঁ, রুট থ্রি হবে না, শুধু থ্রি হবে। তাহলে এখন আমরা দেখি টু বাই রুট থ্রি ঠিক থাকবে, ভাগ চিহ্নটাকে গুণ চিহ্নে রূপান্তর করলাম, ব্যস্তকরণ হয়ে যাবে, উপরে যাবে থ্রি, নিচে যাবে টু। এটা কিন্তু রুট থ্রি নয়, এটা কিন্তু শুধু থ্রি। হ্যাঁ, এখন তোমরা দেখো এই দুই দুই কেটে যাবে। এখন উপরে দেখো কত আছে, থ্রি আছে। তাহলে এই থ্রি মানে হচ্ছে দুইটা রুট থ্রির গুণফল, তোমরা তো জানোই। তাহলে নিচে একটা রুট থ্রি থাকবে। তোমরা যারা বুঝলা না এই জায়গাটা, এই থ্রি মানে দুইটা রুট থ্রি দিছি কেন, তোমরা ক্যালকুলেটারে চেপে দেখবা এই দুইটা রুট থ্রির গুণফল শুধু থ্রি হবে, ঠিক আছে? আমি এই থ্রিটাকে দুইটা রুট থ্রিতে ভাঙছি, এর কারণ হচ্ছে নিচে একটা রুট থ্রি ছিল, এটাকে কাটার জন্য। এই যে দেখো রুট থ্রি রুট থ্রি কেটে গেল, তাহলে কত থাকে, উপরে থাকে রুট থ্রি, নিচে ওয়ান, লেখার দরকার নেই। তাহলে এখন দেখো মিলে গেছে, এই মানটা আর এই মানটা মিলে গেছে। তাহলে আমরা এখন কি লিখবো, লেফট সাইড সমান সমান হচ্ছে রাইট সাইড শুড, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝেছো সবাই। তো যারা বুঝো নাই তারা অবশ্যই কমেন্টে জানাবা, আর অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে তোমরা একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অবশ্যই করবা, তাহলে আমি পরবর্তী ভিডিওগুলো দিতে অনেক খুশি হব।